চলে এলাম আমার মিঠু মাসির বাড়িতে।
কালকে তো ছুটি নিয়ে নিয়েছে।
অনেক দিন পর, সেই ছোটবেলায় এসেছিলাম বলো, একদম ছোটবেলা মনেই নেই।
কবে ছোট? তার সুতোটাই তো একবারে বাজে, আমি দেখি আনি।
Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। আর আজকেও আমি যাচ্ছি আইবুড়ো ভাত খেতে আর নেমন্তন্ন করতে। আর আজকে আমি যাচ্ছি আমার একটা মাসির বাড়িতে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি জাস্ট ট্রেনে উঠলাম, এবার হচ্ছে নামবো কোলাঘাটে, তারপর মাসির বাড়ি যাব।
ফার্স্টে আমি যাচ্ছি একটু অঞ্চলে, কারণ ওখানে আমার একটা রূপশ্রীর ফর্ম জমা দেওয়ার আছে, তো ওটা জমা দিয়ে তারপর একেবারে টোটোতে উঠবো। আর গাইস, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমি যে মাসির বাড়িতে যাচ্ছি সেই মাসির বাড়ি হচ্ছে গোপালনগরে। এটা হচ্ছে গোপালনগর হাই স্কুল।
চলে এলাম আমার মিঠু মাসির বাড়িতে।
অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন ছিল পুরনো বাড়ি, আর এই নতুন বাড়িটায় এই ফার্স্ট টাইম এলাম।
বাবা, এরা এলো দেখো।
আর এলো দেখ, অঞ্চলে ঢুকলাম, অঞ্চল থেকে বিডিও অফিসে ঢুকলাম, কতগুলো কাণ্ড হলো মানুষ
কালকে বলছিল
আমি ব্লগ বানাতে বানাতে এসেছি।
লোকের।
এটা হচ্ছে আমার মিঠু মাসি। মিঠু হাই বলে দাও।
হাই, কালকে তো ছুটি নিয়ে নিয়েছে।
অনেক দিন পর, সেই ছোটবেলায় এসেছিলাম বলো, একদম ছোটবেলা মনেই নেই আমার, এগুলো মনেই নেই,
কবে ছোটবেলায়?
না, ও আসেনি, ছোটবেলায়
একদম ছোটবেলায় সে কার
আর
এসেছিল, আর আসেনি।
একটা বিয়ের সময় এসেছিলাম।
ও তাহলে বোনের বিয়ের সময়?
হ্যাঁ, কার একটা বিয়ের সময়
ও ননদের বিয়ের সময়,
ও
এসেছিলাম, মানে এইসব ঘর তখন, মানে তখন ওপাশে মানে
ননদের বিয়ের সময়, দোলনের
না, ওই
কোন ঘর ছিল।
দোলনের বিয়ের সময়।
এই ঘর তো এই দু বছর হলো।
হ্যাঁ, অনেক দিন পর এলাম।
হ্যাঁ, দোলনের।
আসা মাত্রই মিঠু মাসি আমাদেরকে দেখো চাউমিন খেতে দিয়েছে।
আগে দে, আর কে দিয়েছে বল?
হ্যাঁ হ্যাঁ, তার আগে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তারপর আবার চাউমিন খেতে দিয়েছে।
কোল্ড ড্রিঙ্কস।
আমার মা বসে আছে, মা খাও। তো আমি এখন আইবুড়ো ভাত খেতে বসবো, এই জন্য আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তার সুতোটাই তো একবারে বাজে, আমি দেখি আনি।
এটা এই পাশে।
কটা দানা ছাড়ি না এইদিকে?
না, এইদিকে ছাড়াবো।
হুম, ছাড়িয়ে ওইদিকে টেনে নে। আমি তো ওইরকমই করি ভাইফোঁটার সময়।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম,
ওইদিকে টেনে নে,
হ্যাঁ, ওদিকটা টেনে নাও, হয়ে যাবে।
ওইদিকে ওইদিকে টান, ওইদিকে দানাটা টেনে নে, ওইদিকে আরও দানা টান।
আমরা কেটে দেবো না কি আছে।
মিঠু মাসি কিন্তু একা হাতে অনেক কিছু রান্না করেছিল, শুধু কিন্তু আমার একার জন্যই এত কিছু বানিয়েছিল না, সবার জন্যই বানিয়েছিল।
জাস্ট খাওয়া দাওয়া করলাম, এবার হচ্ছে আমি শাড়ি চেঞ্জ করব, তারপর একটু গল্প করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব।
আবার ভিডিও করবে?
হ্যাঁ
ওই যে তোমাকে খাওয়াই দিবে, সেটা ভিডিও করবে।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা।
হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি আমার মেয়ের বিয়ে, আর হচ্ছে বাংলার ফাল্গুনে বারো তারিখে বিয়ে, আর অবশ্যই তোমাদের যাওয়া চাই।
হুম, আর আশীর্বাদ একুশ তারিখে।
ঠিক বলেছিস তো তারিখ?
একুশ তারিখ।
হ্যাঁ যাবে, হ্যাঁ বিয়ের আগের দিন থেকে যাবে।
একুশ তারিখে আশীর্বাদ, ওটা
ঠিক আছে।
হ্যাঁ মিস যেন না হয়।
আইবুড়ো ভাতে আবার তো ফোনে
মাসিকে নিয়ে
হ্যাঁ মাসি যাবে তো
বলে দেবো আইবুড়ো ভাতে।
হ্যাঁ, আমি একদম না বললেও যাব।
বুবাইকে সঙ্গে করে। হ্যাঁ
না বাবা, আইবুড়ো ভাতে নিজেদের বিয়েটা না বেরোবো আমরা।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তখন সেই দিনকে।
হ্যাঁ আসছি,
আর বলছি সেদিনকে যাই একটু
হ্যাঁ, সাবধানে যাবি।
যাবে। হ্যাঁ
হ্যাঁ।
আর আজ আমি সেকেন্ড আইবুড়ো ভাত খেলাম, এখনও অনেকগুলো আইবুড়ো ভাত বাকি আছে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এখান থেকে কিছুটা গেলে স্টেশন পড়ে যাবে, কারণ খুব একটা দূরে না গোপালনগর যদিও বা।
তো এখন আমি স্টেশনে যাচ্ছি, টোটো থেকে জাস্ট নামলাম, এবার ট্রেন ধরবো, তারপর একেবারে ভোগপুর যাব।
ট্রেন আসতে আসতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর এখনকার ট্রেনগুলো এতটাই লেট করে না, মানে একটা টাইমে আসার কথা আর একটা টাইমে আসে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye guys.